আজ থেকে প্রায় 13.5 কোটি বছর আগে এই জঙ্গলে বাস করত টাইটানোবোয়া নামে এক বিশাল সাপ। প্রাগৈতিহাসিক ওই সাপ 60 ফুটের উপরে লম্বা এবং এর ওজন ছিল প্রায় 1 টন। তাদের প্রধান খাদ্য ছিল ডাইনোসরের বাচ্চা। পার্সি হ্যারিসন ফাউসেট নামে একজন ব্রিটিশ ভূগোলবিদ এবং প্রত্নতাত্ত্বিক 1907 সালে ওই জঙ্গলে 62 ফুট লম্বা এক দৈত্যকার গ্রিন অ্যানাকোন্ডা দেখেছিলেন। কিংবা একটি সাধারণ পিঁপড়ে যার কামড় খেলে মনে হবে সেখানে একটি বন্দুকের বুলেট প্রবেশ করেছে, অথবা একটি গাছ যে কিনা হেঁটে বেড়ায়। তাছাড়া জলে আছে এক প্রজাতির মাছ, সেই মাছের একটি ঝাঁক একজন পূর্ণবয়স্ক মানুষকে 1 মিনিটেরও কম সময়ে কঙ্কাল বানিয়ে ফেলতে পারে। আমি কোনো সায়েন্স ফিকশন মুভির কথা বলছি না, কিংবা এটা কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়। এই সব কিছুই রয়েছে পৃথিবীর ফুসফুস নামে পরিচিত অ্যামাজন জঙ্গলের গহীন অরণ্যে। তাছাড়া এই অরণ্যের আদিম জনগোষ্ঠী যারা ওই সমস্ত প্রাণীদের থেকেও আরও বেশি ভয়ঙ্কর। আজকের এই ভিডিওতে অ্যামাজনের গহীন অরণ্য এবং ওই জঙ্গলের ভেতরে রহস্যময় জীবজগৎ সম্পর্কে খুব সংক্ষেপে আপনারা জানতে পারবেন। তাছাড়া আপনারা জানতে পারবেন কিভাবে এই জঙ্গলের উৎপত্তি হলো। আজ থেকে প্রায় 13.5 কোটি বছর আগে পৃথিবীর টেকটনিক প্লেটগুলি চলনের ফলে পশ্চিম গন্ডোয়ানা ল্যান্ড দুই ভাগে ভাগ হতে শুরু করে। আর এই প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই দুই মহাদেশের মাঝখানে এসে পড়ে আটলান্টিক মহাসাগর। এর বহু বছর পরে দুই মহাদেশ একে অপরের থেকে প্রায় 2500 কিলোমিটার দূরে অবস্থান করে এবং মাঝখানে চলে আসে দিগন্ত বিস্তৃত আটলান্টিক মহাসাগর। এর পূর্বের দিকের অংশের নাম হলো আফ্রিকা এবং পশ্চিম দিকের অংশের নাম হলো দক্ষিণ আমেরিকা। আর এভাবেই তারা পরস্পরের থেকে আলাদা হয়ে যায়। আর এর ফলে পশ্চিম দিকে এই অঞ্চলের তাপমাত্রা এবং বৃষ্টিপাতের পরিমাণ বহু গুণে বৃদ্ধি পায়। আর সেই জন্য এই অঞ্চলে এক বিশাল বনভূমির সৃষ্টি হয়। আর এর মাঝখান থেকে প্রবাহিত হয় একটি নদী। আর প্রায় 2 কোটি বছর ধরে এই প্রক্রিয়া চলতে থাকে। এরপর ওই জঙ্গল প্রাগৈতিহাসিক প্রাণীদের স্বর্গরাজ্য হয়ে ওঠে। ডাইনোসর, টাইটানোবোয়া, আর্কিওপটেরিক্স সহ আরও বিভিন্ন প্রাগৈতিহাসিক প্রাণী ওই জঙ্গলে অবাধে বিচরণ করতে থাকে। তবে এর কয়েক শতাব্দী পরে ওই সমস্ত প্রাণীগুলি পুনরায় বিলুপ্ত হয়ে যায়। এরপর এখন থেকে প্রায় 5 লাখ বছর আগে ওই জঙ্গলে আদিম মানুষের বসতি গড়ে ওঠে। এরপর ধীরে ধীরে বহু যুগ পার হয়ে যায়। 1990 সালে আনা কার্তেরিয়ান রুজভেল্ট নামে আমেরিকান এক প্রত্নতত্ত্ববিদ এবং ইলিনয় শিকাগো বিশ্ববিদ্যালয়ের নৃতত্ত্বের একজন বিশিষ্ট অধ্যাপক এবং গবেষক প্যালিও ইন্ডিয়ান, অর্থাৎ পৃথিবীর প্রথম মানুষ যারা প্লাইস্টোসিন যুগের শেষ দিকে দক্ষিণ আমেরিকায় প্রবেশ করেছিল এবং পরবর্তীকালে তারা এখানে বসতি স্থাপন করেছিল, সেই প্যালিও ইন্ডিয়ানদের বিষয়ে গবেষণা এবং পৃথিবীতে তাদের অস্তিত্ব ছিল কিনা তার সন্ধানে তিনি এবং তার দলবল দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ব্রাজিলের প্যারা রাজ্যের অ্যামাজন নদী অববাহিকায় মন্টে অ্যালেগ্রে শহরের কাছে এবং ব্রাজিলের মারাজো শহরে, তাছাড়া তিনি উত্তর ব্রাজিলের কানারভা ডা পেড্রা অঞ্চলের একটি দ্বীপে প্রত্নতাত্ত্বিক খনন কাজ চালান।
এবং এর ফলে তিনি দক্ষিণ আমেরিকার অ্যামাজন অববাহিকায় পৃথিবীর প্রথম মানুষ বসতির অস্তিত্বের সন্ধান পান। আনা কার্টেরিয়ান রুজভেল্ট যীশুখ্রিস্টের জন্মের 11,200 বছর আগে এখানে একটি মানব সভ্যতার অস্তিত্ব ছিল বলে দাবি করেন। তিনি ওখানে খনন কার্যের ফলে একটি গুহার সন্ধান পান। ওই গুহাটির একেবারে নিচের স্তরে কিছু পোড়া ফুল, প্রাণীর দেহাবশেষের সন্ধান পান। একই সঙ্গে তিনি সেখানে পাথর এবং হাড়ের তৈরি বেশ কিছু হাতিয়ার দেখতে পেয়েছিলেন। তাছাড়া তিনি ওই গুহার মধ্যে ব্রাজিলের নাট সহ বেশ কিছু স্থানীয় ফলের অবশিষ্ট এবং এর পাশাপাশি মাছ সহ বিভিন্ন প্রকার পাখি এবং সরীসৃপদের সন্ধান আবিষ্কার করেন। আর এর মধ্য দিয়েই তিনি প্রমাণ করেন যে প্রায় 11,200 বছর আগে অ্যামাজন জঙ্গলে প্রথম মানব বসতি গড়ে উঠেছিল এবং সেই সময়ে অ্যামাজন অরণ্যের মধ্যে এক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তারা বসতি স্থাপন করেছিল। এরপর প্রকৃতির অমোঘ নিয়মে ধীরে ধীরে ওই সভ্যতারও বিনাশ ঘটে এবং এর ফলে ওই অঞ্চল একেবারেই জনশূন্য হয়ে পড়ে। আর সেই সময় অ্যামাজন নদী অববাহিকার সারযুক্ত পলিমাটিতে ওই অঞ্চলে এক বিস্তীর্ণ অরণ্যের সৃষ্টি হয়, যা বর্তমান পৃথিবীর সবচেয়ে বৃহত্তম অরণ্য, আর এর নাম অ্যামাজন অরণ্য। 16 শতকে ফ্রান্সিস the ল্যারিনো নামে এক স্পেনীয় সেনাপতি তাঁর বিশাল সৈন্যদল নিয়ে অ্যামাজন জঙ্গলের মধ্যে প্রবেশ করেন। তাঁর উদ্দেশ্য ছিল অ্যামাজন জঙ্গল এবং এই জঙ্গলের মাঝখান দিয়ে প্রবাহিত হওয়া অ্যামাজন নদী এবং এই জঙ্গলের প্রাণী জগৎ সম্পর্কে জ্ঞান লাভ করা এবং তা সমস্ত মানুষের কাছে প্রচার করা। অপরদিকে তিনি ছিলেন একজন ভূপর্যটক এবং গবেষক। দলবল সমেত তিনি অ্যামাজন জঙ্গলের অনেকটা ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়েছিলেন। তিনি বলেন, সেখানকার জঙ্গল এত ঘন ছিল যে দিনের বেলা সেখানে সূর্যের আলো প্রবেশ করছিল না এবং সম্পূর্ণ এক অন্যরকম পরিবেশের মধ্যে তিনি প্রবেশ করেছিলেন বলে তিনি দাবি করেছেন। তখন তিনি একদল আদিম উপজাতি মহিলাদের দেখতে পান। ফ্রান্সিসের দলবলকে দেখে ওই আদিম উপজাতির মহিলারা তাদের দিকে তেড়ে আসেন। অবশেষে ওই মহিলাদের সঙ্গে ফ্রান্সিসের দলবলের তুমুল সংঘর্ষ বেঁধে যায়। এই লড়াইয়ের ফলে তিনি যতটা না আশ্চর্য হয়েছিলেন, তিনি আরো বেশি আশ্চর্য হয়েছিলেন ওই সমস্ত মহিলা যোদ্ধাদের দেখে। তিনি জঙ্গলের আদিম উপজাতির ওই সমস্ত মহিলাদের যুদ্ধ কৌশল এবং যুদ্ধে পারদর্শিতা দেখে ওই অঞ্চলের নাম দেন অ্যামাজন ফরেস্ট। গ্রিক পুরাণে একদল নারী যোদ্ধাদের কথা উল্লেখ আছে। সেই সমস্ত নারী যোদ্ধারা ছিলেন পুরুষ যোদ্ধাদের থেকে অনেক বেশি শক্তিশালী এবং দক্ষ এবং ভয়ঙ্কর। ফ্রান্সিস ওই গভীর জঙ্গলের মধ্যে আদিম উপজাতির মহিলাদের যুদ্ধ কৌশল, তাদের সঙ্গে গ্রিক পুরাণে বর্ণিত নারী যোদ্ধাদের মিল লক্ষ্য করেন এবং তিনি ওই আদিম উপজাতি মহিলা যোদ্ধাদের নাম দেন অ্যামাজোনাস এবং তিনি ওই অরণ্যের নাম রাখেন অ্যামাজোনিয়া, যা পরে অ্যামাজন ফরেস্ট হিসাবে পরিচিতি লাভ করে। আর এখানেই অ্যামাজন জঙ্গলের নামকরণ প্রসঙ্গে আমার এই ছোট ভিডিওটি শেষ হলো। এই ভিডিওটি থেকে যদি আপনারা নতুন কোনো তথ্য জানতে পারেন, তাহলে আমার এই ভিডিওটি বানানো সার্থক হয়েছে বলে আমি মনে করব। আর এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই।